আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জীবনের প্রথমবার ভ্লগ ভিডিও বানাতে আসলাম ছাদের উপরে। দেখা যাক ভ্লগ ভিডিওটা কেমন হয়, আপনারাও শেষ পর্যন্ত দেখতে থাকুন। এতদিন তো আমরা জাস্ট লাইভ করতাম আমাদের চ্যানেলে, অ্যান্ড লাইভের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন জিনিস শেখাতাম, মজা করে পড়তাম। তবে আজকে চিন্তা করলাম যে একটা ভ্লগ ভিডিও করা যাক, কেমন হয় ভ্লগ ভিডিওটা। এই কারণে ছাদে চলে আসলাম, দেখতে পারতেছেন। এবং ছাদের এখন আবহাওয়াটা অনেক সুন্দর। এই কয়দিন বৃষ্টি হওয়ার কারণে ঠান্ডা ঠান্ডা পরিবেশ আর সাথে হালকা বাতাস, অনেক ভালোই লাগছে। প্রথমবার আজকে আমি ভ্লগ করছি, যে কারণে একটু নার্ভাস। এটা হচ্ছে আমার প্রথম ভ্লগ এই চ্যানেলের। সরি, আমি একটু অসুস্থ। এবং ছাদে আপনারা দেখতে পারতেছেন কাপড় চোপড় নাড়া, এটা স্বাভাবিক, ছাদে এরকম থাকতেই পারে, তাই এটা নিয়ে কেউ কিছু মনে করেন না। এবং আমি যদি আপনাদেরকে ছাদের আশপাশের সিনারিটা একটু দেখাই, দেখতে পারতেছেন চারদিকে ভালোই গাছপালায় ঘেরা। এবং এই পাশটাও যদি আপনাদেরকে একটু দেখাই, এই পাশটা দেখতে পারতেছেন এই যে। তো আজকে রাত্রে ইনশাআল্লাহ আবার লাইভে আসবো। যারা ভ্লগ ভিডিও দেখবেন তারা আমাকে কমেন্ট করতে পারেন কোন বিষয়গুলোতে ভ্লগ ভিডিও বানাবো, এবং যারা লাইভ দেখবেন ভ্লগ ভিডিও থেকে তারা লাইভে জয়েন হতে পারেন। রাত্রে আমি দশটার সময় লাইভে আসি, একটু আগে পরে হতে পারে, এক এক দিন এক এক সময় দেখা যাচ্ছে তিরিশ মিনিট আগে পরে হতে পারে, তবে বেশিরভাগ দিনই দশটার সময় লাইভে আসি। এবং এইখানে দেখতে পারতেছেন এই যে মেহগনি ফল, এইগুলা দিয়ে ছোটবেলায় নৌকা বানাই চালাতাম। কে কে এগুলা দিয়ে ছোটবেলায় নৌকা বানাই চালাইছেন তারা কমেন্ট করেন। ছাদে আগে অনেক ফুল গাছ ছিল, এখন তেমন নাই। ফুল গাছগুলো হয়তো সব মরে গেছে। এই যে এখন হচ্ছে জাস্ট এই কয়টা আছে, আগে সব জায়গায় ফুল গাছ দিয়ে ভরা ছিল, সুন্দর সুন্দর ফুল গাছ। এখানে একটা পুঁইশাক গাছ, একটা না অনেকগুলোই আছে পুঁইশাক গাছ।
এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারাও সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আমরা আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো আপনাদের জন্য। আপনারা যেই বিষয়গুলোতে জানতে চান বা আগ্রহী, বা কেউ যদি ইউটিউব বিষয়ক টিপস চান, সেই ক্ষেত্রেও ব্লগ আনা হবে। তবে আপনাদেরকে জাস্ট কমেন্ট করতে হবে একটা, আপনাদের কমেন্টের রিপ্লাই অনুযায়ী আমি সেই ধরনের ব্লগ বানাবো। তো আজকের ভ্লগটা একটু পরেই শেষ করব। যারা যারা এই পর্যন্ত দেখছেন, জানি একটু ভালো হয়নি কারণ এটা প্রথম ভ্লগ, তাও আর কি কি বিষয় ভালো করলে উন্নত করা যাবে সেটা একটু জানিয়ে কমেন্ট করবেন আমাকে। অ্যান্ড ওই পাশে দেখতে পারতেছেন একটা ফ্যাক্টরি হচ্ছে, ওই যে আমি থাকি হচ্ছে শিরোমণিতে, যারা জানেন না তাদেরকে বলে দিলাম। শিরোমণিতে হয়তো আর এখানে শর্টস ক্রিয়েটর নাই আমার জানা মতে, তবে আমি তো সব জানি না। যদি কেউ থেকে থাকেন গোপনে কাজ করেন, চাইলে আমার সাথে দেখা করতে পারেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।